ইলিনয় নামটা শুনলেই প্রথমে চোখে ভাসে বিশাল আকাশচুম্বী দালান, হিমশীতল বাতাস আর সেই বিখ্যাত শিকাগোর ডিপ ডিশ পিৎজা। আমেরিকার হৃদয়ে অবস্থিত এই রাজ্য যেন একটা বিশাল সংস্কৃতির চিত্রপট। কিন্তু ইলিনয় শুধু একটা রাজ্য না, এটা একটা অভিজ্ঞতা। এখানকার মানুষ, এখানকার জীবনযাত্রা, সবকিছুতেই একটা ছন্দ আছে। আপনি এখানে এসে যদি একবার সন্ধ্যায় লেক মিশিগানের ধারে বসেন, অনুভব করবেন সময় যেন একটু থমকে গেছে। চারপাশে শুধু হাওয়ার ফিসফিস আর নরম আলো। সৌন্দর্য ও সংস্কৃতি। শিকাগো শহরটার আলাদা একটা সৌন্দর্য আছে, যাকে বলে আধুনিক নগর সভ্যতার জাদু। দিনের বেলা একরকম আর রাতে আরেক রকম। উঁচু উঁচু বিল্ডিংগুলোর মধ্য দিয়ে বয়ে যাওয়া প্রশস্ত রাস্তা আর রাস্তার মোড়ে মোড়ে শিকাগো স্টাইল হটডগের দোকান, এটাই তো ইলিনয়। শুধু শহর না, ইলিনয়ের গ্রামীণ এলাকাও সমান সুন্দর। সবুজ প্রান্তর, শান্ত নদী আর ঐতিহ্যবাহী ফার্ম হাউসগুলো যেন একটা পুরনো সিনেমার দৃশ্যের মতো। আর সংস্কৃতি, এখানে আছে বিখ্যাত শিকাগো আর্ট ইনস্টিটিউট, আছে ব্লুজ মিউজিকের স্বর্গ। সন্ধ্যার পর যে কোনো জ্যাজ ক্লাবে ঢুকলে মনে হবে জীবনটা আবার নতুন করে চিনতে হবে। মানুষের আচার ব্যবহার। ইলিনয়ের মানুষ বেশ আন্তরিক। শিকাগোতে হাঁটতে হাঁটতে যদি কারোর সঙ্গে চোখাচোখি হয়, দেখা যাবে সে আপনাকে মুচকি হেসে দেবে। কফি শপে হয়তো কেউ আপনার জন্য দরজা ধরে রাখবে। অচেনা কেউ হয়তো বাসে বসার সময় আপনাকে have a nice day বলে শুভেচ্ছা জানাবে। তবে এখানকার মানুষ একটু ব্যস্ত। বড় শহরে নিজস্ব একটা গতি আছে, আর তার সঙ্গে তাল মিলিয়ে চলাটাই স্বাভাবিক। নিরাপত্তা ও জীবনযাত্রা। নিরাপত্তার ব্যাপারে বলতে গেলে শিকাগোর কিছু এলাকা একটু ঝুঁকিপূর্ণ হলেও বেশিরভাগ জায়গা নিরাপদ। বিশেষ করে ডাউনটাউন, লিঙ্কন পার্ক, ন্যাপারভিল, এভানস্টন এলাকাগুলো অভিজাত ও পরিচ্ছন্ন। জীবনযাত্রার খরচ বেশ বৈচিত্র্যময়। শিকাগোতে বাসা ভাড়া বেশ চড়া, কিন্তু তুলনামূলক ছোট শহরগুলোতে বসবাস করলে খরচ অনেক কমে যায়। শিকাগোর খাবার, পরিবহন আর বিনোদনের খরচ নিউ ইয়র্ক এবং ক্যালিফোর্নিয়ার তুলনায় কম, কিন্তু হিউস্টন বা ডালাসের তুলনায় বেশি। পর্যটন ও অভিবাসী। শিকাগোতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে। Millennium Park, Navy Pier, Willis Tower আর বিখ্যাত বিন, এসব তো ইনস্টাগ্রামের ফটোশুটের জন্য আদর্শ জায়গা।
শীতকালে বরফের আস্তরণ ঢাকা শহর আর গ্রীষ্মের লেক মিশিগানের শান্ত নীল জলরাশি দুটোই এক কথায় অপূর্ব। বাংলাদেশিরাও এখানে কম না, বেশিরভাগ ব্যবসা, IT, চিকিৎসা বা গাড়ি চালানোর কাজে যুক্ত। শিকাগোর ডিভন অ্যাভিনিউ যেন এক টুকরো বাংলাদেশ। এখানে বাংলায় লেখা সাইনবোর্ড, দেশি খাবারের রেস্টুরেন্ট আর দোকানে দেখলে মনে হবে এ যেন মিরপুরের কোনো ব্যস্ত রাস্তা। বাংলাদেশিরা শিকাগোতে ভালোই আছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী। এখানে কিছু বাংলাদেশি সংগঠনও আছে যারা নতুন অভিবাসীদের সাহায্য করে। শিকাগোতে বাংলাদেশ কমিউনিটি বেশ শক্তিশালী। প্রতি বছর এখানে পয়লা বৈশাখের মেলা হয়, যেখানে পান্তা ইলিশ, ফুচকা আর চটপটির সুবাসে মনটা আনন্দে ভরে যায়। ইলিনয় যেন এক অনন্য মিশ্রণ, আধুনিকতা আর ঐতিহ্যের, ব্যস্ততা আর প্রশান্তির, ব্যবসা আর বিনোদনের। আপনি যদি নতুন কিছু দেখতে চান, জীবনকে নতুনভাবে উপভোগ করতে চান, তাহলে শিকাগোতে একবার আসতে হবে। এখানকার বাতাসে একটা ম্যাজিক আছে, একটা নস্টালজিয়া আছে, একটা গল্প আছে। আপনি একবার আসলে এই শহর আপনার মনে ঠিকই একটা জায়গা করে নেবে।